নিউ ইয়র্কের ওজন পার্কে দীর্ঘ ৩০ বছর ধরে বসবাস করেন টিপু সুলতান। পেশায় ফার্মাসিস্ট, যুক্ত রয়েছেন নানা ধরনের সেবামূলক কাজের সঙ্গেও। দীর্ঘ প্রবাস জীবনে দেশের কৃষি ও প্রকৃতির নিবিড়তা ধরে রাখতে উদ্যোগ নেন আঙিনা কৃষির। তিনি বিশ্বাস করেন প্রকৃতি মানুষকে বাঁচিয়ে রাখে।
গাছ হচ্ছে আসলে মানুষের জন্য সর্বতোভাবে নিয়োজিত। সে আপনাকে অক্সিজেন দিবে বাঁচার জন্য, বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড নিয়ে নিচ্ছে, সে আপনাকে ফুল দিবে, ফল দিবে, সুগন্ধ দিবে, ছায়া দিবে, বৃষ্টি দিবে। এমনকি এটা যখন ডেড হয়ে যাবে, মারা যাবে, তখন এই যে ফার্নিচার হয়ে আমাদের সামনে আমরা বসার জন্য সে স্থান করে দিবে। এটা যখন একদম পুরনো হয়ে জীর্ণ হয়ে যাবে, তারপরে এটা পোড়ায়ে আপনি উত্তাপ নিতে পারেন। এবং এইটা যখন পোড়ায়ে ছাই হয়ে যাবে, সেই ছাইটাও কিন্তু এই অন্য অন্য প্রিজারভেটিভ হিসাবে কাজ করে অন্য অন্য গাছের জন্য। অর্থাৎ মানুষের জন্য এত সর্বতোভাবে নিয়োজিত আর কোনো প্রাণী এক্সিস্টেন্ট আছে কিনা আমার ধারণা নেই। এবং এই তার প্রাণ আছে, সে কথা বলতে পারে, সে তার অনুভূতি আছে। তাকে যদি আমি এইটা পিঞ্চ করলাম, এই যে আমি পিঞ্চ করলাম, এটা স্যার জগদীশচন্দ্র বসু যে স্কেস্কোস্কোপ আবিষ্কার করেছেন, যেটা নাকি মাইক্রোস্কোপ থেকে 1 লক্ষ গুণ পাওয়ারফুল, সেটা দিয়ে তিনি প্রমাণ করেছেন যে এই লাউটা বা এই গাছটা আধা ঘন্টা 30 মিনিট সে আর বড় হবে না, সে রিভলভ করে যে কেন আমাকে ব্যথা দিল ফর নাথিং। সুতরাং এর অনুভূতি আছে এবং এ জানে যে কে তাকে যত্ন করে, কে তাকে লালন করে, কে তাকে আদর করে, তাকে কিন্তু সে ফলন বেশি দিবে। এটা কিন্তু ইউনিভার্সাল, এটা কিন্তু বৈজ্ঞানিকগত কারণও আছে। সুতরাং এই প্যাশনটা আমার সবসময়। এবং এই যেখানে যত লাউ দেখতেছেন, এই লাউ এক সময় শতে শতে লাউ, এখানে দাঁড়াতে পারবেন না আপনি যেখানে ছবি তুলতেছেন। এখানে বিভিন্ন জাতের লাউ বিভিন্ন মানে থলে থলে এটাকে বিন্যাস করা হয়েছে, সাজানো হয়েছে।
নিজের ঔষধের দোকানের পেছনে পরিত্যক্ত জায়গা ফেলে না রেখে কাঠ দিয়ে কাঠামো গড়ে সেখানে উৎপাদন করছেন দেশি শাকসবজি আর ফল। প্রায় শত রকমের ফসলের আয়োজন রয়েছে এখানে।
এই যে দেখেন পেয়ারা, বাংলাদেশের সেই আমেজ, এখানে নিউ ইয়র্কে এটা হওয়ানো খুব মুশকিল। এই পেয়ারা গাছ থেকে শুরু করে এটা কমলা, তারপরে এটা হচ্ছে বেগুন, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের বেগুন দেখেন। আর এটা হচ্ছে কিউই গাছ। এবং এখানে ওইটা মিলে প্রায় আমার ফল সবজি 100-র উপরে বিভিন্ন রকমের ফল এবং সবজি এখানে এখানে আছে, যেটা আমি প্রতি বছর করি। গত বছর ছিল 126 রকম। এই যে করলা দেখা যাচ্ছে, এটা কিন্তু আরও বড় হবে, এবং এই করলাগুলো যখন হবে আরও কিছুদিন পরে শতে শতে করলা একদম এইভাবে পুরো জাংলা ভরে গিয়ে ওই ধারে চলে যাবে। এটা হচ্ছে আমাদের মননে, আমাদের সংস্কৃতিতে, আমাদের চিন্তা চেতনায়, ভাবনায় এমনভাবে প্রথিত পাট গাছ যে এটা একটা বাংলাদেশের একটা ছোটোখাটো রিফ্লেকশন। কারণ ছোটোবেলায় ক্লাস 6 পর্যন্ত বাংলাদেশের গ্রামে ছিলাম, যার ফলে যারা গ্রামে ছিল বা আছে তারা এটা অনুভব করতে পারবে যে এই পাটের সাথে তার কি নিবিড় সম্পর্ক। এই যে ডাটা দেখা যাচ্ছে, এই ডাটা কিন্তু আরও 4-5 ফিট লম্বা হবে। এই ডাটাটা কিন্তু এখনও শিশু, এখন কিন্তু বাচ্চা, একদম অত্যন্ত কচি। এইটা কিন্তু আরও 4-5 ফিট 6 ফিট লম্বা হবে। তখন এটা একটা যে দৃশ্যের অবতারণা করবে, এটা অভাবনীয়। এবং এই একটা ডাটা দিয়ে একটা তরকারি রান্না যথেষ্ট।
রয়েছে গোলাকার বিভিন্ন ধরনের এই মরিচ। সুগন্ধিযুক্ত এই মরিচ উদ্যোক্তার অনেক প্রিয়।
এটা গায়ানিজ একরকম মরিচ, এবং এই মরিচে যখন আপনি কামড় দেবেন, এটা যে ফ্লেভারটা মানে এত সুন্দর যে আপনাকে অ্যাপেটাইটটা ইনক্রিজ করে দেবে অটোমেটিক্যালি, এবং খাদ্যে মানে সহযোগিতা করবে। আপনার পাচক রসটা অনেক পরিমাণ বেশি মানে নির্গত হবে, যার ফলে আপনার হজম শক্তি বেড়ে যাবে।
উৎপাদিত এই ছোট্ট উঠোনে রাখা হয়েছে একটি পানির ট্যাঙ্ক। এখানে উৎপাদন হচ্ছে মাছ।
এখানে শুধু মাছ না, এখানে কচুরিপানা, ওই যে দেখেন কচুরিপানা, এই মানে ওদের যখন খিদে লাগে তখন কচুরিপানা অনেক সময় খেয়ে ফেলে। এটা কিন্তু শাপলা, এই যে শাপলা দেখতেছেন, এই যে এটা শাপলা পাতা, এই শাপলাগুলো একসময় ফুটবে, তখন অপূর্ব লাগবে। এটা মানে সেই বাংলাদেশের একটা মানে একটা মিনি বাংলাদেশের একটা প্রতিকৃতি এখানে নিয়ে আসা হয়েছে। যেমন বাংলাদেশে বাঁশঝাড়টা পুকুর পাড়ে হেলায়া থাকে, তো ওই রকম একটু হেলানো পুকুর পাড়ে এই পানির মধ্যে, তো ওই জিনিসটা মানে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে।
দর্শক বন্ধুরা, ছাদ কৃষি আয়োজন এখন আমি আপনাদেরকে নিয়ে যাব যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ওজোন পার্ক এরিয়াতে জনাব টিপু সুলতান সাহেবের আঙিনা কৃষিতে। কেমন আছেন টিপু সুলতান সাহেব?
জি ভালো, আপনি?
ভালো, অনেক ভালো আছি। আপনার সাথে আমি আরো একজনকে পরিচয় করে দিচ্ছি। আমার সাথে আছেন একজন হর্টিকালচার স্পেশালিস্ট, কৃষিবিদ জনাব মেহেদী মাসুদ।
তিনিও আপনার বাগানটি দেখেছেন এবং দু একটি কথা তিনিও বলবেন বাগান সম্পর্কে।
জি,
আমি আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি।
শিওর, শিওর।
আপনার এই ব্যাকয়ার্ড গার্ডেনটি, এটি আমার কাছে মনে হয়েছে সবুজে ঢাকা একটা অরণ্যের মতো। ছায়া, প্রচুর পরিমাণে ছায়া আছে, আরেকদিকে একটা ছোট্ট ঝর্ণাতে পানির কলতান, তার পাশেই আবার বাঁশবাগান, সব কিছু মিলিয়ে বেশ মজার একটি দৃশ্য আমি দেখলাম আপনার এখানে। আচ্ছা, একটা বিষয় আমার খুব জানার দরকার, আপনার এই যে ব্যাকয়ার্ড, এখানে টোটালটা স্ট্রাকচারের উপরে দেখছি, আমার জানার কথা হচ্ছে যে প্রচুর লাউ, অসংখ্য লাউ। আপনার এখানে কত ধরনের লাউ আছে?
জি, জি। এখানে প্রায় ১১ ধরনের লাউ।
বাবা, এটা একটা দেখছি যে এটা তো আমাদের দেশি জাতও আছে বোধহয়।
দেশি জাতি ১০ রকম কেবল দেশি, একরকম লম্বা যেটা।
চিকন লম্বা লাউগুলো, এগুলো কোথাকার বলুন তো?
এইটা অ্যাকচুয়ালি আমেরিকান চাইনিজ বলতে পারি, চাইনিজ লাউ।
আচ্ছা আচ্ছা, চাইনিজ লাউ। টিপু সুলতান সাহেব, আমি আপনার টমেটো গাছগুলো দেখছি এবং টমেটো গাছের পাতাগুলো কোঁকড়ানো। আমি মাসুদ সাহেবের কাছে জানতে চাইব, এই সমস্যাটা কি গ্লোবাল সমস্যা? সারা পৃথিবীতে, বাংলাদেশে তো আছে সব জায়গায় টমেটো গাছের পাতা, এটা কি ভাইরাল অ্যাটাক?
হ্যাঁ, এটা এই যে টমেটো এখানে কিন্তু এটা কিন্তু রেড মাইটসের আক্রমণ না, এটা হচ্ছে টমেটো কার্ল ভাইরাস।
আচ্ছা,
টমেটো কার্ল ভাইরাসের জন্য এটা হয়েছে, এক ধরনের কোঁকড়ানো ভাইরাস। এটা আসে আপনার টোবাকো কার্ল ভাইরাস থেকে এটা আসে।
সমাধানটা কি?
সমাধান এই যে এই দেখেন, এখানে কিন্তু এসব এই এই অবস্থা আসছে।
হ্যাঁ,
আর এই যে নিচের পাতা, টমেটো গাছের নিচের পাতা যেটা, এটা হচ্ছে রেড মাইটস, এটা মাইটসের আক্রমণ।
আচ্ছা, আর টোটালটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর কচি পাতা যেটা কুকড়ায় যায় সেটা হচ্ছে কার্ল ভাইরাস। এখন সমাধান মেনলি কিন্তু এটা বীজবাহিত রোগ, কার্ল ভাইরাস যেটা।
সমাধানটা কি? না, ওনাদের দেশে তো বীজ তো পরিশোধন করেই নেওয়া হয়।
আর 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 যে মাটিবাহিতভাবে আসে, ওই মাটিটা যদি আপনি যখন টমেটো গাছটা লাগাবেন ওইটা যদি স্টেরিলাইজ করে নেন, স্টেরিলাইজ করতে পারেন আপনি হট ওয়াটার দিয়ে অথবা ফর্মালডিহাইড দিয়ে স্টেরিলাইজ করে নিলে এই আপনার কার্ল ভাইরাসের এই উপদ্রব আসবে না।
জি।
আর একটা কারণ, কোনো অবস্থাতেই যদি আপনার শুধু নাইট্রোজেনটা বেশি হয় কিন্তু পটাশ এবং ফসফরাসের ঘাটতি থাকে, তখনও কিন্তু এই ভাইরাসের আক্রমণ বেশি হয়। এই জন্য অর্গানিক ম্যাটারের সঙ্গে আপনার জৈব সারের সঙ্গে কিছুটা আপনার ওই রকম ডিমের খোসা, হাড়ের গুঁড়া, তারপরে ছাই, এই জাতীয় ব্যবহার করলে আপনার ওইটা হবে না।
আপনার ব্যাকয়ার্ড গার্ডেনটা আমার কাছে মনে হয়েছে একটা বেশ একটা ছায়া নিবিড় একটা অরণ্যের মতো লাগছে। এনিওয়ে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিলেন, এবং ভালো থাকবেন, কৃষির সাথে থাকবেন, বুকে বাংলাদেশকে ধারণ করে রাখেন, এটা সত্যি ভালো লাগলো। বাংলাদেশের কৃষিকে ধারণ করে রাখেন, আরও ভালো লাগলো। আপনার আরও সমৃদ্ধি কামনা করছি, ভালো থাকবেন সবাইকে নিয়ে। আপনার জন্য শুভেচ্ছা রইল।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী পর্বে হৃদয় মাটি মানুষের ডাকে ছাদ কৃষি আয়োজনে আপনাদেরকে নিয়ে যাব ঢাকা উত্তরার তুরাগের মুজিবুর রহমান খানের ছাদ কৃষিতে। এছাড়া প্রবাসী বাঙালির আঙিনা কৃষিতে দেখবেন কানাডার টরেন্টোর আখি নূরজাহান এবং নূর জালালের আঙিনা কৃষি নিয়ে বিশেষ আয়োজন। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।